কার্টুন গল্প, টুকটুকি আর রোবর সময় ভ্রমণ ঘড়ি। রোবো: ইস, যদি আমরা অতীতে গিয়ে ডাইনোসর দেখতে পারতাম! দারুণ আইডিয়া, কিন্তু কিভাবে যাব? টুকটুকি: তোমার তো জাদুর গ্যাজেট আছে, কিছু বানাতে পারো না? রোবো: অবশ্যই, দেখো আমি সময় ভ্রমণ ঘড়ি তৈরি করলাম। রোবো একটা চকচকে ঘড়ি বের করল, বোতাম টিপতেই চারপাশ আলোয় ভরে গেল। টুকটুকি: ওয়াও, আমরা কোথায় এলাম? রোবো: মনে হচ্ছে কোটি বছর আগের জঙ্গলে, দেখো ওখানে ডাইনোসর। এক বিশাল ডাইনোসর ওদের দেখে হেসে বলল, ভয় পেও না, আমি ডাইনো মামা, তোমাদের জন্য ফল এনেছি। টুকটুকি: ধন্যবাদ ডাইনো মামা, তুমি কত মিষ্টি। হঠাৎ ঘড়ি টিকটিক করে উঠল। রোবো: ওহ, সময় ফুরিয়ে যাচ্ছে, না হলে আমরা চিরদিন এখানেই থেকে যাব। টুকটুকি: তাহলে ডাইনো মামাকে বিদায় দিয়ে চলে যাই। ওরা ঘড়ি চাপল, ঝট করে ফিরে এলো বর্তমান সময়, কিন্তু হাতে ডাইনোসরের দেওয়া জাদুর ফল। শিক্ষা: সময়কে সঠিকভাবে ব্যবহার করলে অদ্ভুত সব অভিজ্ঞতা সম্ভব।